সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছেন খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার জন্য, আপনাদের জন্য আজকের এই সুখবরটি। আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের আন্ডারে গত একত্রিশ আট দুই হাজার তেইশ তারিখে বিশাল একটি সার্কুলার দেওয়া হয়েছিল। তো এই সার্কুলারের কিছু পদের, অর্থাৎ হচ্ছে টোটাল চারটি পদের পরীক্ষার ডেট প্রকাশ করা হয়েছে। আমি সঠিক আসলে ডেট বলবো না, এটা হচ্ছে এডমিট কার্ড ডাউনলোডের তারিখ প্রকাশ করা হয়েছে আজকে থেকে, অর্থাৎ সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। যে পদগুলোর বিপরীতে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ যে পদে যে পদের জন্য আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেই পদ চারটি পদ রয়েছে। এক নম্বর হচ্ছে অপারেটর, এটা হচ্ছে গ্রেড পনেরো এবং এখানে টোটাল জনবল নিয়োগ দেওয়া হবে সতেরো জন। দুই নম্বর হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এটা হচ্ছে আপনার চোদ্দতম গ্রেড এবং এই পদে টোটাল আসন সংখ্যা হচ্ছে তিনটি। তিন নম্বর হচ্ছে স্ট্রেভেডর সর্দার, এর গ্রেড হচ্ছে ষোলোতম এবং টোটাল ছয়টি পোস্ট এখানে রয়েছে। এবং সর্বশেষ চতুর্থ পদ যেটি, সেটি হচ্ছে সহকারী অপারেটর, এইটার গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড এবং এখানে টোটাল তেত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ এই টোটাল চারটি পদের পরীক্ষা খুব অচিরেই অনুষ্ঠিত হবে বা খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে। আমরা আশা করতেছি আগামী ছাব্বিশ তারিখে এই পরীক্ষার অনুষ্ঠিত হবে। যদিও আমি বিষয়টা কনফার্ম না, এডমিট কার্ড ডাউনলোড করার পরে আসলে এই বিষয়টি বোঝা যায়। তো আপনারা যারা এই খাদ্য অধিদপ্তরের আপডেট পেতে চান বা আপনারা যারা এই খাদ্য অধিদপ্তরের অ্যাপ্লিকেশনগুলো করেছেন, আপনাদের জন্য সুখবর হচ্ছে আমার এই চ্যানেল থেকে আজকের পর থেকে, আজকে আমি এখন আপনারা যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি জাস্ট হচ্ছে আমি একটা শুভেচ্ছামূলক ভিডিও দিচ্ছি এখানে। তো এর পরবর্তী ভিডিওগুলো আপনারা কিন্তু সুন্দর সুন্দর ভিডিও পাবেন। যেমন ধরুন এই চারটি পদের বা এর ছাড়াও যদি অন্য অন্য পদের যে সার্কুলারটি দেওয়া হয়েছিল সকল পদের কাজ, অর্থাৎ এই পদগুলোর কি কি কাজ, প্রমোশন, বেতন কত হতে পারে এবং চাকরির ভবিষ্যৎ কি, অর্থাৎ সুবিধা আদি কি ধরনের, এই যে বিষয়গুলো এবং একই সাথে এই সমস্ত পদের বিগত সালের প্রশ্ন সলভ, বিশেষ করে ম্যাথমেটিক্সের এবং অন্যান্য অর্থাৎ হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সকল বিষয়ের পূর্ণাঙ্গ সলিউশন আপনারা পাবেন। একই সঙ্গে এই খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার যে মানবন্টনটা এবং সর্বশেষ যে সাজেশন, অর্থাৎ আমি শর্ট একটা সাজেশন দিব, এই সাজেশনগুলি আপনারা আমার এই চ্যানেলে রেগুলার পাবেন আজকের পর থেকে। তো আপনারা যারা এই ভিডিওগুলো আমার এই চ্যানেলে পেতে চান তাহলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই ফেসবুক পেজটি অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ার আমাদের অনেক মনোবল বাড়িয়ে দেয় এবং আপনার শেয়ারের ফলে আপনার পরিচিত বন্ধু বান্ধব এবং যারা এই পদের পরীক্ষার্থী রয়েছেন তারা ইজিলি এই খবরটি পেয়ে যাবে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। একই সঙ্গে আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।